কলকাতায় পার্টি অফিস খুলে আওয়ামী লীগের কার্যক্রম চলছে কিভাবে, চলুন তা আজকে আমরা সেসব খবর জানব। Kolkata লাগোয়া উপনগরীতে শত শত বাণিজ্যিক কমপ্লেক্স, রাত দিন লাখ লাখ মানুষের ভিড় সেখানে। ব্যস্ত এই এলাকায় নগরীর বাণিজ্যিক কমপ্লেক্স এমন কয়েকজন যাতায়াত করছেন যাদের কয়েক মাস আগেও সেখানে দেখা যেত না। ওই বাণিজ্যিক পরিসরে যাতায়াত করেন এমন বেশিরভাগ কেউ চেনেন না এই নবাগতদের, চেনার কথাও নাই। তবে এদের অনেকেই মাত্র এক বছর আগেও বাংলাদেশের সব থেকে ক্ষমতাসীন রাজনৈতিক ব্যক্তিদের মধ্যে অন্যতম ছিলেন। তারা Awami League ও তার সহযোগী সংগঠনের শীর্ষ এবং মধ্যম স্তরের নেতাকর্মী। তারা যে বাণিজ্যিক কমপ্লেক্সটিতে যাতায়াত করছেন কয়েক মাস ধরে, সেখানে দলীয় দপ্তর খুলেছে বাংলাদেশ Awami League. প্রিয় বন্ধুরা, আমার চ্যানেলে যারা নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য আন্তরিক শুভেচ্ছা। যারা ফেসবুক থেকে দেখছেন ফলো করে সঙ্গেই থাকুন, আর কথা নয়। এর আগে 2024 সালে 5ই আগস্ট শেখ হাসিনা বাংলাদেশ ছাড়ার পরের কয়েক মাসে আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে যারা ভারতে অবস্থান করেছেন তারা নিজেদের মধ্যে ছোটখাটো বৈঠক বা দলীয় দপ্তরের কার্যক্রম চালাতেন নিজেদের বাসাবাড়িতেই। বড় বৈঠকগুলি তাদের করতে হতো কোনো রেস্তোরাঁ বা ব্যাংকোয়েট হল ভাড়া করে। সে কারণেই একটা নির্দিষ্ট পার্টি অফিস এর দরকার ছিল বলে জানাচ্ছেন আওয়ামী লীগের নেতারা। সূত্র বিবিসি নিউজ ডেস্ক। প্রিয় বন্ধুরা, বিবিসি নিউজ ডেস্ক থেকে নেওয়া তথ্য পেতে আমাদের সাথেই থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। ধন্যবাদ সবাইকে।